Good morning, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা সকালে, নতুন একটা দিনে সবাইকে অনেক অনেক স্বাগত। একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম। এখন সকালবেলা স্নান করে কতগুলো জামা কাপড় কেচেছি, ছাদে মেলাতে চলে এলাম। আর যেহেতু আমাদের বাড়িটা পূর্ব দিকে, প্রচণ্ড রোদ্দুর ওঠে সকাল থেকে, কিন্তু যত বেলা যায় সূর্যটা ঘুরতে থাকে, সেই জন্য রোদটা চলে যায়। যাই হোক, সব জামা কাপড়গুলো পরপর মিলিয়ে দিচ্ছি। আর কালকে যে বৃহস্পতিবার পুজো করেছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ভিডিওটা এর সঙ্গেই আপলোড করে দেবো, তোমরা প্লিজ দেখে নিও। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো, স্কিপ করো না। যাই হোক, জামা কাপড়গুলো মিলিয়ে দিচ্ছি। আর আজকে ছাদে কিন্তু প্রচণ্ড হাওয়া, দেখতেই পাচ্ছ জামা কাপড়গুলো কেমন হাওয়াতে নড়ছে। এদিকে ক্লিপ লাগিয়ে দিচ্ছি, দুটো করে সব ক্লিপ লাগিয়ে দিচ্ছি, নাহলে কী বলতো এত হাওয়া দিচ্ছে তো উড়ে গিয়ে কোথায় যে পড়বে তার কোনো ঠিকানা নেই। যাই হোক, দুটো করে ক্লিপ লাগিয়ে দিচ্ছি। এইভাবে সমস্ত জামাকাপড়গুলো মিলিয়ে দিলাম। আজকে কিন্তু রান্না করাই আছে, আজকে আর রান্নার ঝামেলাটা নেই। শুধু সকালবেলা একটু দুধ জাল দেবো, আর যা যা করার করব, খাবার দাবার গরম করব, ভাত করব, এই হচ্ছে ব্যাপার। চলো দেখো জামা কাপড়গুলো পুরো মেলানো হয়ে গেল। আর কি প্রচণ্ড রোদ্দুর দেখো। আমাদের যেহেতু বাড়ির পেছনে পুকুর আছে। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। ছোট্ট একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত। এই দেখো সিংহাসনের কাপড় সব বদলে দেবো, যেহেতু বৃহস্পতিবারে আজকে পুজো দিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর পুরোনো ফুল নিয়ে এসেছি, আর এদিকে হচ্ছে কালাকাত, আর এদিকে ঠাকুরের বাসন মেজে নিয়েছি। চলো সিংহাসনগুলোতে কাপড় বদলে দিয়েছি, পরিষ্কার কাঁচা কাপড় পেতে দিয়েছি দুটো সিংহাসনেই, একটা সিংহাসন একটা টুল। যাই হোক, পরিষ্কার করে ঠাকুর সব মুছে নিয়েছি। আর এদিকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, ঘটও পেতে দিয়েছি বৃহস্পতিবারে। আর ঠাকুরকে এই যে বেলপাতা দিয়ে দিয়েছি, শিবকে ফুল দিয়ে, সব ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। ফুল দিয়ে সাজালে না একটা দেখতেই খুব সুন্দর লাগে দেখো। আর ঘটে তো আমের সরা, পান, কলা দিয়ে দিয়েছি। আর এদিকে ঠাকুরকে আজকে ঠাকুরকে কালাকাত দিয়ে ভোগ দিয়ে দিয়েছি। আর প্রতিটা ঠাকুরের থালায় দিয়ে দিয়েছি কালাকাত, আর জলও দিয়ে দিয়েছি। আজকে ঠাকুরকে দিলাম কালাকাত দিয়ে ভোগ। এক একদিন এক এক রকম দিই, বৃহস্পতিবার করেই ফল বা মিষ্টি দিই। যাই হোক, আজকে ওই জন্য মিষ্টি দিলাম। আর ধূপ দেখিয়ে দিচ্ছি।
ঠাকুরকে দেখো, সব ঠাকুরকে ধূপ দেখিয়ে দিচ্ছি। ফুল দিয়ে সাজালে না খুব সুন্দর লাগে। আর সবই কেনা ফুল, গাছে এখন ফুল ফুটছে না, যার জন্য কিনে ঠাকুরকে দিতে হচ্ছে। আগে তো জবা ফুল অনেক ফুটতো, তোমাদের সঙ্গে ভিডিও দিয়েছি এর আগে, কিন্তু ইদানিং জবা ফুলটা, জবা গাছটা কাটার পর না ফুলই হচ্ছে না, যার জন্য জবা ফুল দিতেও পারছি না। আগে তো প্রতিদিন দিতাম, যাই হোক। দেখো পুজো কমপ্লিট। চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো বন্ধুরা। আর যারা আমার পেজে নতুন, পেজটাকে ফলো করোনি, প্লিজ পেজটাকে ফলো করে দিও, আর বেশি করে করে শেয়ার করো বন্ধুরা। সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি। আবার দেখা হবে কালকে মর্নিংয়ে, নতুন আর একটা ভিডিও নিয়ে আসব। সবাইকে টাটা, শুভরাত্রি। আর ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো, বেশি করে করে শেয়ার করে দাও। আজকের মতো চলি, টাটা। চেষ্টা করি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করার, ভালো লাগে। তা আজকে বৃহস্পতিবারে ঠাকুর পুজোটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম।